তামিম তামিম বলে যারা মুখ দিয়ে ফেনা তোলে, ভিডিওটা তাদের জন্য। তামিম ইকবাল যেন বাংলাদেশ ক্রিকেটের অলিখিত বস। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটের একজন মাফিয়া। মাফিয়া না হলেও ওই পথেই আগাচ্ছে তামিম ইকবাল। তামিম ইকবাল দিনে দিনে বাংলাদেশ ক্রিকেটের একজন মাফিয়া হয়ে উঠতেছে। তামিম ইকবালের খোঁজ খবর নাই, কিচ্ছু নাই, হঠাৎ সে বিসিবিতে আসলো, এসে একটা প্রেস কনফারেন্স করলো, তারপরে কি হলো, তাওহিদ হৃদয়ের শাস্তি উধাও হয়ে গেল এক বছরের জন্য। তাইলে বোঝেন তামিম ইকবালের পাওয়ার কত। তামিম ইকবাল এই পাওয়ার পাইছে কোথায়? এই যে তামিম ইকবাল বিসিবিতে, আপনার বিসিবিতে না, এই যে ক্রিকেটার গুলাকে ছোট ভাই ব্রাদার বানাইছে, এই যে ভাই ব্রাদার বানিয়ে একটা একটা সিন্ডিকেট খুলে বসছে। বিশ্বাস করেন তামিম ইকবাল একটা সিন্ডিকেট খুলে বসছে। এই তামিম তামিম ইকবাল না একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, না সে বিসিবির কোনো দায়িত্বে আছে। বিসিবির যে কোনো সমস্যা হলেই দেখা যায় তামিম ইকবাল প্রেস কনফারেন্স করে। এই দায়িত্ব তাকে কে দিছে ভাই? এখন এই যে তাওহিদ হৃদয়কে নিয়ে এই যে আম্পায়ারের সাথে ঝামেলা, এইটা নিয়ে একটা সমস্যা হয়েছে। এই সমস্যার সমাধান করার করার জন্য এই যে প্রেস প্রেস কনফারেন্স করবে তামিম ইকবাল, এই দায়িত্ব তাকে কে দিছে? কে দিছে ভাই? এখন এই যে এটা বিসিবির সমস্যা, সে ডাইরেক্ট বিসিবি বসের সাথে কথা বলতে পারতো যে এই বিষয়টা দেখেন, সে কেন বিসিবিতে এসে প্রেস কনফারেন্স করবে? প্রেস কনফারেন্স করে সে একদিক থেকে নায়ক হয়েছে, অন্য দিক থেকে খলনায়ক। এই যে ছোট ভাই ব্রাদার বানাইছে, এই ক্রিকেটার গুলাকে ডেকে নিয়ে নিয়ে এসে প্রেস কনফারেন্স করে বোঝালো সে ক্রিকেটারদের পাশে আছে। অন্যদিকে বিসিবি কে একটা চাপে রাখলো যেন এই এই তাওহিদ হৃদয়ের হৃদয়কে আরো একটা ম্যাচ নিষিদ্ধ করা না হয়। কারণ এই যে একটা ম্যাচ নিষিদ্ধ করার পর পরের ম্যাচ খেলছে, খেলার পর এই যে আম্পায়ার যখন বলছে যে চাকরি ছেড়ে দেব, সেই সময় তাওহিদ হৃদয়কে আরো একটা ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, এরপরেই সেই সংবাদ সম্মেলন, এবং সংবাদ সম্মেলনের পর কি হলো, এই তাওহিদ হৃদয়কে যে একটা ম্যাচ নিষিদ্ধ করা হলো ওইটাও এক বছর পরে কার্যকর হবে, এরকম একটা সিদ্ধান্ত আসলো। তাইলে বোঝেন এই তামিম ইকবালের পাওয়ার কত, এবং এবং তার চাপেই যে বিসিবি এরকম সিদ্ধান্ত নিছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, তামিম ইকবাল যে এই কাজগুলা বিসিবিতে এসে করতেছে, এটা কি আসলে ক্রিকেটের জন্য ভালো? সে কি নীতি নির্ধারক? সে এইগুলা কেন করবে? হ্যাঁ, তামিম ইকবাল মানে যদি ক্রিকেটারদের সমন্বয়ক বা উপদেষ্টা কিছু একটা বানানো যায় তাহলে সেটা তামিম ইকবালকে দেওয়া যায়, কারণ যে কোনো সমস্যায় বড় ভাই হয়েছে এবং কিছু ছোট ভাই হয়েছে এখানে। হ্যাঁ, এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। একজন ex cricketer, ex international cricketer, যে কোনো দায়িত্বে নাই, সেই ক্রিকেটার এসে বিসিবি বিসিবিকে চাপ দিয়ে একজন ক্রিকেটারের শাস্তি কমাচ্ছে, নিয়ম কানুন পাল্টে ফেলে দিচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। এইভাবেই বাংলাদেশ ক্রিকেটটা চলতেছে। এই যে তামিম ইকবাল এসব করতেছে, একদমই এগুলা মানে ক্রিকেটকে তো ভদ্রলোকের খেলা বলা হয়, মানে এখানে কোনো ভদ্রতার লেশ মাত্র নাই যে কাজগুলা এই তামিম ইকবাল করতেছে। এখন যারা এই যে তামিম তামিম বলে মুখে ফেনা তোলে, তারাই বিচার করেন যে তামিম ইকবাল এই কাজগুলা ঠিক করছে কিনা।